ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নুন খাওয়া আব্দুস সালামিয়া কারামতিয়া নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্র ছাত্রীদের পাকড়ি ও বুরকা প্রদান উপলক্ষে নুন খাওয়া বাজার ব্যবসায়ীগণের উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, প্রিয় যুবক ভাইরা, দেখুন আপনারা কি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন? আল্লাহ এবং তার রাসূলের জন্য আলেমদের ভালোবাসেন? তাহলে আমি বলবো, দেখি তো একবারে চুপ করেন তো, এই বাঁশিটা আর বাজবে না। এই যুবক ভাই, কেউ বসার দরকার নাই, যে যেভাবে দাঁড়ায় আছেন মাশাআল্লাহ। এই যে কিছু হয়েছে না, পরিবেশটা আমি চাচ্ছি একেবারে নরম থাকতে। আমি রিয়েলি আমি প্রথম থেকেই চাচ্ছিলাম, যেহেতু এত মানুষ, আলহামদুলিল্লাহ যারা এই আয়োজনের পক্ষে কষ্ট করেছে, শ্রম দিয়েছে, তাদের জন্য দোয়া করেন। আপনারা কল্পনা করতে পারবেন আমি কি পরিমাণ কষ্ট করে আসছি। সেই জামালপুর শেরপুর, এই ভাই চুপ করেন, সেই জামালপুর শেরপুর পার হয়ে, রৌমারী ঘাট পার হয়ে, এরপরে দেড় সরি সরি এক ঘন্টা চল্লিশ মিনিট নৌকায়, কিসে নৌকায়, এই রাতের বেলা ঠান্ডায় রাতের বেলায় নৌকায় করে এসেছে আপনাদের এখানে। দিনের প্রতি ভালোবাসা, এই উম্মার প্রতি দায়বদ্ধতা থেকে এখানে আসা, এত দূর আসা। অতএব আপনারা আমাদেরকে হতাশ করবেন না। আল্লাহর জন্য, দিনের জন্য যেমন ভাবে জাগতে হয়, রাগ করতে হয়, জজবা দেখাইতে হয়, আবার কোরআনের জন্য, দিনের জন্য প্রয়োজনে চুপ থাকতে হয়। প্রিয় ভাই, আমরা চাই এই দেশে সুস্থ শান্ত পরিবেশ থাকুক, দেশের মধ্যে অশৃঙ্খলা হোক, বিশৃঙ্খলা হোক, পরিবেশ ভয়াবহ হোক, এটা আমরা চাই। আমরা বিশৃঙ্খলা চাই, অশৃঙ্খলা চাই? প্রিয় ভাইরা আমার, আজকে এই অবস্থার পিছনে আল্লাহ পাক কোরআনে বলতেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
যেখানে আল্লাহ বলতেছেন যে এই জলে স্থলে যত ফাসাদ, যত সমস্যা, এগুলো আমাদের হাতের কামাই। আপনি আজকে যেই নেতা, যেই নেত্রী বা যাকে আপনি বোঝা মনে করতেছেন, যারে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি মনে করেন, মনে রাখবেন, আল্লাহ বলতেছেন এগুলো আমাদের পাপাচার এবং আমাদের অন্যায় জুলুমের ফলাফল। অতএব আমাদেরকে আগে ঠিক করতে হবে। আল্লাহ বলতেছেন কোরআনে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক কোন জাতির নেতৃত্ব বলেন, কোন জাতিকে পরিবর্তন বলেন, আল্লাহ নিজে বলতেছেন ততক্ষণ করেন না যতক্ষণ না লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি পরিবর্তন হয়। আমাদের আগে পরিবর্তন হইতে হবে, আমাদেরকে আগে দিনদার হতে হবে, আমাদেরকে আগে নামাজি হতে হবে। আমাদের আজ এই প্যান্ডেলের মধ্যে জনস্রোত, হাজার হাজার মানুষ, ফজরের নামাজে মসজিদে মানুষ পাওয়া যায়। এই অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে। এখানে লক্ষ মানুষ চিল্লায়, আমরা বন্দি থাকলে তো আন্দোলন করবার পাঁচজনও পাই না। আসতে শুনেন ভাই, দিনের জন্য ভালোবাসাটা আমরা বুঝি ভাই, কিন্তু বিশ্বাস করেন আমরা এই জলোচ্ছ্বাস, এই জনস্রোত কিংবা চিৎকারের জন্য আপনাদের ভরসায়, আপনাদের বিশ্বাসে কথা বলি না। ওয়াল্লাহি কতজন আমাদের সামনে আছে, কতজন আমাদের পিছন থেকে বলছে অমুক হুজুর আসছে, রাজপথ কাঁপছে, আর কতজন আমাদেরকে বলছে না। ওয়াল্লাহি সেটা দেখে আমরা কথা বলি না। আমরা তো কথা বলি আল্লাহর জন্য, দ্বীনের জন্য। কে পিছনে থাকলো, কে সামনে থাকলো, কে থাকলো না, সেটা দেখবার সময় আমাদের নেই। যেটাকে সঠিক মনে করি, কোরআন Sunnah যেটাকে সঠিক মনে করে, দলিল প্রমাণাদি দিয়া বলবার চেষ্টা করি, বুঝাবার চেষ্টা করি। আরে এক বিচ্ছুকে বাঁচাইতে গেছে এক ভদ্রলোক, বিচ্ছু আগুনের মধ্যে পড়ে যাচ্ছে। তো বিচ্ছুকে যেই ভদ্রলোক ধরতে যায়, বিচ্ছুর হাতে, বিচ্ছু ওই ভদ্রলোকের হাতে কামড় দিচ্ছে। তো ভদ্রলোক বিচ্ছুর প্রতি রাগে খেপে গেছে। এবার বিচ্ছুকে আগুনের মধ্যে বলতেছে, তুই আগুনে যাবি, তোরে আমি বাঁচাইতে চাইলাম আর তুই আমার হাতে কামড় দিলি, যা তোরে আজকে আমি নিজে আগুনে ফেলে দিব। এবার আরেকজন দেখে বলতেছে, ভাই আপনি করেনটা কি? আরে বিচ্ছুর কাজ তো কামড় দেয়া, আপনার কাজ তো তাকে বাঁচানো। জালেমের কাজ জুলুম করা, আর আমাদের কাজ হলো জালিমকেও জুলুম থেকে বাঁচানো।
অতএব দায়িত্বটা খুবই সুস্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন সাহাবায়ে কেরামকে, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে বাঁচাও এবং তোমরা তোমাদের জালিম ভাইদেরকেও সহযোগিতা করো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? এ ভাই, এ ভাই, একবারে জবান চুপ, কেউ কথা বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, মাজলুমদের সহযোগিতা করা এটা তো বুঝলাম, কিন্তু জালেমদের সহযোগিতা কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জালেমদেরকে জুলুম করতে দিবা না, এটাই হলো সহযোগিতা। সুবহানাল্লাহ বলেন। বলেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমাদের কাজটা কি? আল্লাহ একবার সুস্পষ্ট বলে দিয়েছেন, দায়ীদের কোনো, দেখেন আমি একটা ছোট্ট ঘটনা বলি, আপনারা তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে। আপনাদের এলাকায় আছে কিনা, কিছু চাচা আছে কথা নাই বার্তা নাই, দুম দাম বউরে পিডা, আছে না? তো এইরকম এক চাচা তার বউকে খুব মারে মারে। তো কোনো যদি রাগ থাকে মাথায়, তাইলে রাগ কিন্তু একদিকেরটা অন্যদিকেও বর করে, অনেক সময় কি করে, আসর করে। তো চাচা সকালবেলায় চাচিরে পিডাইয়া চলে গেছে ক্ষেতের মধ্যে কাজ করতে, আর এদিকে চাচি রাগে লাঠি একটা নিয়া মোরগে আসছিল ধান খাইতে, মোরগরে দিছে বাড়ি, বাড়ি মোরগ গেছে মইরা। এখন চাচার খুব আদরের মোরগ। এখন চাচি মনে মনে টেনশনে পড়ে গেছে, হাইরি আমার যে স্বামী কথা নাই বার্তা নাই, আমারে বাড়িতে এসে পিডা, সেই স্বামী যদি জানে তার পছন্দের মোরগ মাইরা ফেলছি, আমার তো উপায় নাই। এখন ওই চাচি বুদ্ধি কইরা এই মরা মুরগ রে জবাই করছে। ঠিক করছে, মরা মুরগ জবাই কইরা রুস্ট বানাইছে। উদাহরণটা একটু বোঝার চেষ্টা করিয়েন। মরা মুরগ জবাই কইরা রুস্ট বানাইছে, রুস্ট বানায় রান্না করছে সুন্দর কইরা। যে চাচি একদিন মারলে পাঁচ দিন চাচার দিকে মুখ ফিরে থাকাইতো না, তাকানোর সিস্টেমই ভিন্ন হইতো। এখন এখন মরা মুরগের রুস্ট রাইন্দা চাচা সুন্দর ক্ষেত থেকে বাড়িতে আসছে, চাচি গামছাটা নিয়ে গেছে, নিয়ে বলতেছে গোসল করে আসেন, সালাম দিছে। চাচা মনে মনে কয়, হাইরি আমি কি ভুলটাই না করতেছি, আমার কত ভালো বউটারে আমি হুদাই হুদাই মারি, এত মারি, তারপরে আমার বউ আমার এত আদর করে, হাই হাই। চাচার মনে এক ধরনের অনুশোচনা চলে আসছে। তো চাচা ওই ব্যক্তিকে, ওই তার বউকে বলতেছে, আহা তোমাকে আমি অযথাই মারি, তুমি আমার জন্য গামছা নিয়ে আসলা। এবার গোসল করার পরে চাচা বাড়িতে গিয়া তো আরো অবাক, হাই হাই আমার বউ আমার লেগে একবার দস্তরখান বিছাইয়া মাদুর পাটি বিছাইয়া একেবারে রুস্ট বানায় রাখছে মুরুগের। মুরুগের চাচাই তো খুশিতে গদগদ হয়ে গেছে, হাই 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 হাই।
চাচা যেমনি খাইতে নিবে, চাচার একটা ছোট্ট মেয়ে চাচি চাচার দিকে ফেল ফেল করে তাকায় আছে। চাচাই ভাবছে, আরে বাচ্চাটা মনে হয় খাইতে চায়। তো বাচ্চাটা অল্প বয়স, সে মনে মনে কইতেছে, বাবা আমি তো খাইতে চাই না, মূলত ঘটনা তো আমি জানি, এখন যদি সত্য ঘটনা বলি তাইলে মাই খাবে মার, আর যদি সত্য ঘটনা না বলি বাবাই খাবে হারাম। সত্য ঘটনা কইলে মাই খায়, না কইলে বাবাই খায়। এখন আমরা যারা দ্বীনের দায়, আদাওয়াত মুঝে কিউ ইতনি, मैं তো কুরআন কা দাই হো। আরে আমরা তো কোরআনের দায়ী, কোরআনের ফেরি করে বেড়াই। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক তো কোরআনের ফেরি করে বেড়ায়, মুফতি মাহমুদ হাসান গুনবী তো কোরআনের ফেরি করে বেড়ায়, রফিকুল ইসলাম মাদানী তো কোরআনের ফেরি করে বেড়ায়, শাইখ হারুন ইজহার তো কোরআনের ফেরি করে বেড়ায়, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, এরা তো কোরআনের ফেরি করে বেড়ায়। এরা তো হক কথা বলতে আল্লাহর পক্ষ থেকে বাধ্য। আর আমরা যদি হক কথা না বলি, উপরওয়ালা আমাদেরকে দিবে মায়ের, আর হক কথা বললে তোমরা দাও জেল জুলুম রিমান্ড। আমাদের তো যাওয়ার জায়গা নেই। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। কত ভয়ঙ্কর কথা, আপনি কল্পনা করতে পারবেন? আলেমদের ব্যাপারে কত ভয়ঙ্কর আয়াত। আল্লাহ বলতেছেন, এই কোরআনে আমি যা অবতীর্ণ করেছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, যারা তা লুকাবে, গোপন করবে, মিনাল কিতাবি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, আমি এই কিতাবে মানুষের কাছে সুস্পষ্টভাবে দলিল প্রমাণাদি দিয়া যা পাঠাইছি, তারপরেও যারা গোপন করবে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, তারা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত, আস্তাগফিরুল্লাহ, লানত পাবে। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, সমস্ত লানতকারীরাও তাদের জন্য লানত করবে। তাহলে বলেন, কোরআনকে লুকালে আমি আল্লাহর পক্ষ থেকে কি যাব? আমার Akhirat বরবাদ। আমার Akhirat কি? আমার আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এখন দুনিয়াতেও হক কথা বলতে গেলে কত মানুষ বেজার হয়। মানে আমরা যাবো কোথায়? ওই যে ওই যে বাচ্চাটা বলল, যদি সত্য কথা বলি মাই খাবে মায়ের, সত্য কথা না কইলে বাবাই খাবে। আমাদের অবস্থা কি? যদি সত্য কথা বলি নিচে খাওয়া লাগে মায়ের, রিমান্ড, জেল, ফাঁসি, কেউ জেলখানায় মইরা বাইর হয়, কেউ এখনো জেলে থাকে। আর যদি না বলি তাইলে উপরে গিয়া কি খাইতে হবে? তাইলে এই নিচেরটা না খায়, নিচেরটা খাইয়া হইলেও উপরেরটা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ। কি বলেন? বলেন নিচে মায়ের খায়াও যদি নিচের জিন্দিগি আর কি, এই যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি, আল্লাহ না করুক। এই জীবনের কোনো গ্যারান্টি নাই। চেয়ারম্যান সাহেব বা আমরা কেউ এই চেয়ার থেকে উঠে যেতে পারবো এই ভরসা আছে? হ্যাঁ, তাইলে আচ্ছা বলেন, পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন সুপার পাওয়ার বা কাউকে খুশি করলে আমি কি এক মিনিট, এক ঘন্টা, একদিন বেশি বাঁচতে পারবো? আমি কি বুঝাইতে পারতেছি না? একদিন বেশি বাঁচতে পারবো? পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীরা মিলে, জ্ঞানীরা মিলে, সমস্ত মেডিকেল সায়েন্টিস্টরা মিলে, সকলে মিলে যদি গবেষণায় বসে, তারপরেও কি আমার হায়াত একদিন বাড়াতে পারবে? তাহলে যদি নাই পারে তাহলে এদেরকে ভয় পায় লাভ আছে? ভয় করবো কাকে? লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, অল্পতেই শেষ করতেছি কথা। অনেক লোক হয়েছে, গলা বসে গেছে, গলা ব্যথা পাচ্ছে।